সাজেকে সড়ক দুর্ঘটনায় নিহত খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মরদেহ হেলিকপ্টারে নিজ জেলায় নিয়ে আসা হয়। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ির সাজেকের শিজকছড়ায় চাঁদের গাড়ি দুর্ঘটনায় নিহত খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রুবিনা আক্তার রিঙ্কি এর মরদেহ বৃহস্পতিবার বিকেলে হেলিকপ্টারে করে নিজ জেলা গাইবান্ধায় পাঠানো হয়েছে। বেসামরিক air ambulance S two AGO বিকেল তিনটার দিকে
খাগড়াছড়ি সেনানিবাসের
হেলিপ্যাডে অবতরণ করে। পরবর্তীতে বিকেল তিনটা পনেরো মিনিটে মরদেহ নিয়ে গাইবান্ধার উদ্দেশ্যে রওনা হয়। এ সময় সার্বিক সহযোগিতা প্রদান করে বাংলাদেশ সেনাবাহিনী খাগড়াছড়ি রিজিয়ন। মরদেহের সঙ্গে প্রতিনিধি হিসেবে খুলনা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ রাশিদুর রহমান এবং শিক্ষার্থী রণজিৎ রায় ও খাগড়াছড়ি রিজিয়ন ও সদর দপ্তর দুশো তিন পদাতিক ব্রিগেডের G two I major Kazi Mostafa Arefin উপস্থিত ছিলেন। নিহত রুবিনা আক্তার রিঙ্কি খুলনা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স বিভাগের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন। তার বাড়ি গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার ভবানীপুর গ্রামে।